আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো অ্যান্ড তোমাদের পরীক্ষাগুলো অনেক ভালো হচ্ছে। তো আজকের এই ভিডিওতে নিয়ে আসলাম তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি নমুনা প্রশ্নপত্র। তো তোমরা এই যে আমি নমুনা প্রশ্নপত্র দেই, তো এগুলো থেকে তোমরা অনেকেই তোমাদের স্কুলে হুবহু কমন পেয়ে যাও, কারো 90%, কারো 80%। তো তোমরা অবশ্যই এই ভিডিওগুলো একবার হলেও দেখে যাবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাও এগুলো থেকে কমন আসতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন আমি তোমাদের দেখিয়ে দিব যে তথ্য যোগাযোগ প্রযুক্তি তোমাদের কি কি আসতে পারে। তো প্রথমে তোমাদের এখানে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হবে 8টি, এই যে 1 থেকে 8টি, এ 8টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে মার্কস হচ্ছে কত? 10, অর্থাৎ 2 করে মার্ক থাকবে। তারপর প্রিয় শিক্ষার্থীরা তোমাদের দেওয়া হবে বর্ণবিচরণী প্রশ্ন। তো এখানে কয়টি বর্ণবিচরণী প্রশ্ন থাকবে? 15টি। তো এখানে তোমরা 15 থেকে 15টি বর্ণবিচরণী প্রশ্ন দাগাবে, তাহলে মার্কস হচ্ছে কত? এখানে বর্ণবিচরণী প্রশ্নে একটি এক এক করে, তাহলে মোট 15 মার্ক। এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে। আর যদি তোমরা এই নমুনা প্রশ্নপত্রটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের যে Easy Edu page আছে সেটাকে ফলো দিয়ে রাখবে, আমি সেখানে এটাকে আপলোড করে দিব, তোমরা সেখান থেকে এর প্রশ্নপত্রটি নিয়ে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিও শেষ করার আগে যারা এখনো অন্যান্য বিষয়ে নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওনি, ডেসক্রিপশন বক্স চেক করো, সেখানে আমি একটি প্লেলিস্টের লিঙ্ক দিয়ে রাখছি, সেই প্লেলিস্টে গেলে তোমরা বাকি বিষয়ের নমুনা প্রশ্নপত্র এবং উত্তরপত্র একসাথে পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।